তো আজকে এমন একটা দিন যেদিন সোয়েটার জ্যাকেট ছাড়া বেরিয়েছে, এত ভাল লাগছে ফাইনালি বলার নয়। সোয়েটার জ্যাকেট গুলোকে রাখতে পেরেছি, সামার এসে গেছে।
সামার চলে এসছে। এই অ্যাপার্টমেন্টগুলো ব্যালকনির সাইজ কি চন্দ্রমল্লিকা নয়,
Good afternoon, welcome to another episode of Bonglish. সবাই তো আশা করি ভালো আছে। ফাইনালি আমাদের সামার এসে গেছে, সেইটাই দেখাচ্ছি। গাছপাতাগুলো কেমন ন্যাড়া ন্যাড়া ছিল না, গাছপালাগুলোতে আবার সব পাতা এসেছে। আর আজকে ফাইনালি মানে সোয়েটার ফোয়েটার সব রাখার টাইম চলে এসেছে। তো আজকে একটা স্যাটারডে, বাইশ ডিগ্রি, আচ্ছা বাইশ ডিগ্রি টেম্পারেচার, আর আমরা এখন ওই জন্য সামার এনজয় করছি।
বাইশ ডিগ্রি।
সামার। আর আমাদের দেশে তো প্রচন্ড গরম, সবাই মাটা মাসিমা সবাই ফোন করে বলছে যে ভীষণ গরম, পারা যাচ্ছে না একদম। আর আমরা ভাবছি যে কখন আসবে সামার, কখন আসবে সামার। তো ফাইনালি আজকে সেই দিন, আজকে আমরা বেরোবো, ওয়াক করতে যাব। আজকে তো উইকেন্ড যেহেতু, এটা একটা লং উইকেন্ড, আমাদের মানডে অবধি ছুটি। তো আজকে শনিবার, কালকে রবিবার, সোমবার, তিন দিন একদম লং উইকেন্ড ছুটি। তো আজকে আমরা আমাদের অ্যাজ ইউজুয়াল ওয়াক করতে বেরোবো, আর ফাইনালি সোয়েটার ছাড়া বেরোবো, কোট ছাড়া বেরোবো, এটা একটা সব থেকে বড় ব্যাপার। এখন মোটামুটি আমরা সবাই রেডি হয়ে গেছি, আমার স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো এবারে আমরা একটু খাবো আর বেরিয়ে যাবো। আজকে আমাদের যা চ্যালেঞ্জ আছে, মানে যেটা আমরা স্টেপ করি ওটাতে, আর যাবো, অবশ্যই যাবো ওয়ালমার্ট, একটু বাজারও করতে হবে। তো থাকো আমাদের সাথে আজকের আমাদের এই ব্লগটাই।
তো আমরা বেরিয়ে গেছি,
আর আমরা আসছি,
আর ওই দিক থেকে ওরা বেরোবে।
আমরা জয়েন করছি। আমাদের সাথে সুইস মেলও যাচ্ছে, তাই না? আর র্যাবিট যাচ্ছে, এই যে এটা একটা ছোট র্যাবিট, এই যে র্যাবিট, এটা এ হচ্ছে র্যাবিট।
র্যাবিট
আর এই যে আমাদের সুইস মেলো, প্যাসিফায়ার সবাই ঘুরতে যাচ্ছে, চশমা, সানগ্লাসের খাপ, সবাই আমরা একসাথে ঘুরতে যাচ্ছি।
সব একসাথে যাচ্ছে, ওয়ালমার্ট যাচ্ছে সবাই। চলো
তো আমাদের সাথে তোমরাও চলো। Thank you,
welcome.
thank you বাবা। নো স্টার্ট, ইয়াহু,
চলো, আজকে দারুণ ওয়েদার,
এইটাতে এক্সপার্ট বাবা। হ্যাঁ, আজকে আমাদের সানি ডে। ও র্যাবিট, র্যাবিটে রোদ লাগছে। বছর আমরা প্রথম বেরিয়েছি, মানে এত আমরা প্রতি এতেই বেরোতাম উইকেন্ডে। তো আজকে এমন একটা দিন যেদিন সোয়েটার জ্যাকেট ছাড়া বেরিয়েছে, আর এত ভাল লাগছে ফাইনালি বলার নয়। সোয়েটার জ্যাকেট গুলোকে রাখতে পেরেছি, সামার এসে গেছে, দারুণ লাগছে।
সামার চলে এসছে, আর লাশ গ্রিন একদম, আকাশ একদম পুরো নীল।
হ্যাঁ
আজকে বৃষ্টির কোনো চান্স নেই ফাইনালি। প্রত্যেকবার উইকেন্ডে এটাই হতো কি, যখন উইন্টার থেকে সামারে ট্রানজিশন হয় তখন বৃষ্টি, মেঘ, হ্যাঁ, আর ঠান্ডাও থাকতো একটু, মানে আট আট ন ডিগ্রি তাও থাকতো।
ফাইনালি প্রত্যেক উইকেন্ড, আর বেশি করে শনি রবিবার বৃষ্টি থাকতো। হ্যাঁ,
তো
শনি রবিবার বিশেষ করে বৃষ্টির প্রেডিকশন থাকতো।
সবাই সাইকেল ফাইকেল চালাচ্ছে বাচ্চাগুলো।
হ্যাঁ, বাচ্চাগুলো কি সুন্দর সাইকেল চালাচ্ছে দেখো।
গ্রিন গ্রিন লাগছে, আর রোদটা বেশ মিষ্টি লাগছে, গায়ে লাগছে, ভালো লাগছে ফাইনালি।
চারদিকে গ্রিন, খুব সুন্দর ওয়েদার। হ্যাঁ, রোদটা গায়ে লাগছে না। হ্যাঁ না,
রোদটা গায়ে লাগছে না, না ভালো লাগছে, মানে এতদিনের পর ফাইনালি যে এসছে এটা।
এ এখন অতটা খুশি নেই,
না ওর ঘুম পেয়ে আছে।
কারণ একে আমরা জোর করে নিয়ে যাই।
মুখটা কি হয়েছে তোমার, যেতে ইচ্ছে করছে না, কিন্তু বেরোতে খুব ভালোবাসে। যখন আমরা ডোরটা খুলি তখন ও খুব হাসে, তাই না?
হ্যাঁ, আমরা হাঁটতে হাঁটতে অ্যালেক্সিস নিয়ন চলে এসেছি। এটা একটা বড় রোড, অ্যালেক্সি নিহন।
এটা স্কুল, আর স্কুল আজকে স্যাটারডেতে এদের কোনো কোনো স্কুল হয় না,
বাড়ি কি সুন্দর লাল টকটক। ও গ্যারেজ।
স্যাটারডেতে কখনো কখনো স্কুল হয় এদের, তাই না?
হ্যাঁ, এটা গার্দারি,
কোথায় কাটবে না, এটা স্কুল, স্কুল রামাদান, ওই তো ইকল, ইকল জেএমসি লেখা আছে।
গার্দারি বোধ হয়, গার্দারি না স্কুল যাই না বাচ্চাদের। হুম, ইকল। তুই যাবি স্কুল?
পড়াশোনা করবি?
করবি না?
দেখে তো মনে হচ্ছে।
মনে হচ্ছে না। সামারে মানে উইন্টারের স্টার্টিংয়ে এই হাঁটার অভ্যেসটা করেছি, এটা একদিক থেকে খুব ভালো, কারণ অনেকটা নিজেদের মনে হয় কি একটু ফিটনেসে ইমপ্রুভমেন্ট হয়েছে অনেকটা।
হুম, ভালো। হ্যাঁ,
আর বাইরের,
আমার জন্য তো খুব দরকার ছিল।
হ্যাঁ ঠিক আছে, দুজনের দরকার ছিল। আর বাইরে মানে বাইরের হাওয়াটা, বাড়িতে মানে একটু কনজেস্টেড হয়ে যায় না, মানে অফিস দিয়ে সারাদিন অফিস আর কিচেন, বাচ্চা এই নিয়ে, হ্যাঁ
ফ্রেশ সারাদিন অফিস, বাড়ি, বাচ্চা, কিচেন, এর থেকে একটু ভালো।
এর থেকে এর জন্য ভালো।
আর এটা সুবিধে কি এই স্ট্রলারটার জন্য, এটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, কারণ বাচ্চাকে নিয়ে যদি কোলে কোলে বেরোতে হতো তাহলে এটা একদম অসম্ভব ব্যাপার ছিল, কারণ ও কোলে কোলে নিয়ে হাঁটা যায় না।
হ্যাঁ,
এই স্ট্রলারগুলো না এখানে খুব ভালো। আর যেহেতু আলাদা একটা তোমার ফুটপাথ আছে হাঁটার জন্য, মানে গাড়ি যাচ্ছে গাড়ির মতো, তোমরা তোমাদের মতো হাঁটো।
প্লাস রেসিডেন্সিয়াল এরিয়াতে হাঁটতে আরও সুবিধে।
হ্যাঁ, তো এত ভালো, এইটা একটা খুব প্লাস পয়েন্ট হাঁটার জন্য।
এইখানে, কারণ এখানে পাথটা দেখুন পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, আর মেন রোডও হিট করো, মেন রোডও পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু এই রেসিডেন্সিয়াল এরিয়া থেকে হাঁটাটা সুবিধা অনেকটা
হ্যাঁ হ্যাঁ, মানে আলাদা যেহেতু একটা জোন আছে, এই জন্য হাঁটতে খুব ভালো লাগে।
হাঁটা। হ্যাঁ, আর স্ট্রলার নিয়েও ইজিলি কমফোর্টেবল, চাকাগুলো বড় বড় স্ট্রলার, তো উইন্টারে অসুবিধা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
সামারে একটু হেভি স্ট্রলারটা, বাট অনেক এটার মাল্টিপারপাস ইউজ আছে, সেটা আজকে জানতে পারবেন স্ট্রলারে।
বরফে, হ্যাঁ হ্যাঁ, বড় আমরা তো সমস্ত কিছু শপিং করে নিয়ে ও স্ট্রলারের নিচে নিয়ে নিয়ে আসি। আর উইন্টারের জন্য ভালো, মানে বরফ যখন খুব বসে যায় তখন এই চাকাটা খুব ইজিলি এটাকে মানে মুভ করা যায়। এই স্ট্রলারটা খুব ভালো।
এই রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন, ফুলও হয়েছে কোনো কোনো জায়গায়, টিউলিপ ফেস্টিভ্যাল চলছে অনেক জায়গায় ওটাতে।
টিউলিপটা হচ্ছে প্রচুর টিউলিপ, ওটাওয়াতে খুব সুন্দর টিউলিপ।
হ্যাঁ, ইভেন এই মন্ট্রিয়ালে অনেক জায়গায় হয়।
হ্যাঁ, আর বাড়ির বাইরেও তো টিউলিপ লাগায় কত সুন্দর,
আর হ্যাঁ, শুধু একটাই ডিফারেন্স, এখানে আমরা এত দূর হেঁটে চলেছি এখন পর্যন্ত এক কিলোমিটার প্রায়, একটা বা দুটো লোক দেখা গেল, একটা লোক এই পাশে আমাদের পিছন দিয়ে একটা মহিলা গেল, বাচ্চা স্কুলের সামনে লোক ছিল, বাট এমনিতে লোকজন খুব কম।
কোনো লোক নেই।
যত লোক তার থেকে বেশি এখানে গাড়ি হয়তো। আচ্ছা একটা দেখে দেখতে হবে। আমরা সামনে সোজা ইন্টারসেকশনটা কোট ভার্টু, বুলেভার্ড কোট ভার্টু, তো একটা বড় মেন রোড মানে বুলেভার্ড, স্ট্রিটগুলোকে রু বলে ফ্রেঞ্চে।
কি সুন্দর, এটা কি কাগজ ফুলের গাছ আছে?
গাছপালাগুলো কি সুন্দর।
কাগজ ফুল মনে কাগজ জানি না, এমনি বলে দিলাম, মনে হচ্ছে দেখে।
কি ফুল? কাগজ? আচ্ছা,
আর টিউলিপও আছে সাথে না সাইডে?
হুম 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 হুম।
কাগজ ফুল এমনি কালার ছিল।
সামার এলেই সবাই লনের কাজ শুরু করে দেয়, প্যাটিও, লন, গ্রাস কাটিং।
এই তো এখানেও টিউলিপ লাগিয়েছে, কি সুন্দর টিউলিপ হয়ে উঠেছে।
এখানে ছোট ছোট।
এই তো এই সাইডে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা একটু জুম করে দেখে দিই।
কত কালার টিউলিপের। ওই সামনে আছে দেখো,
বুলেভার্ড কোট ভার্টু উপরে লেখা আছে সাইনবোর্ডে। আর এদিকে আমাদের একশো একুশের বাস
এটা আমাদের বাড়ির সামনে
বাড়ির সামনে দিয়ে যায় বাসটা। দুটো, আচ্ছা দুটো বড় বাস এটা একশো একুশটা। জেনারেলি একশো একুশ বড়ই হয়। এটা মেন রোডটা। বললাম গাড়ি গাড়ি বেশি লোক কম।
একটা হলো
কিছু লোক হয়তো বাস স্ট্যান্ডে দেখা যাবে, এলিয়েন্স, বাট এমনিতে গাড়ি অনেক, পরপর এসে যাচ্ছে গাড়ি, এই তো দেখা যাচ্ছে। বাট এটা একটা মানে মেন রোড, তাও গাড়ি অনেকটা কম মানে রিলেটিভলি।
আবার
আমাদের ওয়ালমার্টে কী কী কেনার প্ল্যান সেটা একটু বলে দেবে।
উইকলি যেটা হয়, হ্যাঁ উইকলি বাজার, চিকেন। তারপর এই ওয়ালমার্টে বলছিলাম অনেক ইন্ডিয়ান সবজি, মানে কচু, তারপর তোমার মূলো, বেগুন খুব ভালো পাওয়া যায়, ঝিঙে, লাউ এত ভালো ভালো পাওয়া যায়।
এগুলো সব আজকে কেনা হবে।
সেগুলো আজকে সব কেনা হবে। মোটামুটি এটা আমাদের উইকের বাজার করা বলতে পারো। প্লাস টুকটাক যদি কিছু থাকে, মাম্মা সেরেলাক নিতে হবে, তো দেখা যাক সিরিয়ালস অনলাইনও দিতে পারি বা এখান থেকেও।
চিকেন নিতে হবে,
হ্যাঁ মেন চিকেন নিতে হবে, চিকেন একটুখানি আছে, একটু আছে, কালকে হবে, বাট মানে উইকের জন্য নিয়ে নেবো যা যা নেওয়ার।
চিকেন প্রায় শেষ। চিকেনের থাই পিস খুব ভালো পাওয়া যায়, মানে কম্পারেটিভলি চিপার, কম্পারেটিভলি চিপার মানে সবার থেকে চিপ হচ্ছে লেগ পিস, বোনলেসটা দাম বেশি।
হ্যাঁ ডিফারেন্ট টাইপের হাড়, হ্যাঁ বোনলেস উইথ বোন
তো এটা বোনলেস অ্যান্ড উইথ বোনের একটা মাঝামাঝি, কারণ থাই পিসগুলো মানে যেগুলো চাপে ইউজ হয় এরকম টাইপের, বিরিয়ানিতে খুব সুন্দর লাগে।
মিক্সার থাই। বিরিয়ানিতেও খুব সুন্দর লাগছিল, আমরা ফার্স্ট টাইম বিরিয়ানিতে ওটা ইউজ করেছিলাম, বেশ ভালো লাগছিল থাইটা, ওই জন্য ওগুলো সব নেব।
হ্যাঁ হ্যাঁ, আর কি নেওয়ার আছে?
আর দেখা যায় বিস্কিট নেওয়ার আছে, ওই টুকটাক কিছু কিছু জিনিসপত্র যেগুলো থাকে। তবে মেন যেটা নেওয়ার আছে সেটা হচ্ছে তোমার সবজি আর চিকেন, আর স্যামন নেবো একটু।
স্যালমন, হ্যাঁ স্যালমন ভালো পাওয়া যায় ওয়ালমার্টে।
হ্যাঁ মানে নেবো, কারণ কসকোটটা খুবই ভালো পাওয়া যায়, কিন্তু এত বড় না।
কস্টকোতে তাও হ্যাঁ, কস্টকোটা বেশ ভালো, প্রচণ্ড কস্টলি, হ্যাঁ কস্টলি আর অনেকটা নিতে হয়।
হ্যাঁ, আর একটু কস্টলি। হ্যাঁ
I think ওই চল্লিশ পঁয়তাল্লিশ ডলার
হ্যাঁ,
শুধু স্যালমনে নিতে হয়।
কিন্তু খুব ভালো ফিলে, মানে পুরো একদম রেডি করা থাকে, তো খুব ভালো।
প্লাস অ্যাপার্টমেন্টগুলো খুব ভালো লাগে।
মেলা
প্রিন্সেস, এই অ্যাপার্টমেন্টগুলো ব্যালকনি সাইজ কি
বিরাট বড়।
পুরো বড়, আর এগুলো পুরো একটা গ্রুপ, মানে এইদিকেও এই অ্যাপার্টমেন্ট, এইদিকেও এই অ্যাপার্টমেন্ট, এইদিকেও প্রায় সাত আটটা এরকম পরপর অ্যাপার্টমেন্ট আছে। তো একই বিল্ডার, প্রিন্সেস ফাইভ ওইদিকে, এইদিকে প্রিন্সেস সিক্স হবে তারপরে। বেশ ভালো। আর ছোট ছোট ফুল,
আমাদের কলকাতা মানে
এই ফুলগুলো মানে ইয়ে ওয়াইল্ড ফুল মনে হয় আমার, বোধ হয়
এগুলো কি চন্দ্রমল্লিকা নাকি?
চন্দ্রমল্লিকা নয়। এদিকে রিয়া, রিয়ার মা যাচ্ছে। আর ও হো মেলা লেগেছে এখানে।
চার সেকেন্ড।
নিতিন আর শ্রেষ্ঠ নিশ্চয়ই আছে, আর নিতিনের
আজকে শ্রেষ্ঠ আছে এখানে।
নিতিন শ্রেষ্ঠ শশিকা ভাবি সবাই এখানে আছে। আমাদেরকেও বলেছিল, আমরা দেখি যদি যেতে পারি যাবো।
অনেক লোক,
প্রচুর লোক আছে না, জুম করে যদি দেখানো যায়।
প্রচুর লোক আছে। আমি আর কি পাচ্ছিলাম হস্তশিল্প মেলা, তো প্রচুর লোক আছে।
হ্যাঁ লোক আছে। দেখা যাক ওয়ালমার্ট থেকে ফেরার পথে
কতক্ষণ চলবে এটা? এটা নিশ্চয়ই
ছোট ভিউ, এখানে যে মেলা চলছে। নিতিন বলেছিল শ্রেষ্ঠের জন্য ফুল ডে এর একটা টিকিট কেটেছে, I think তিরিশ ডলার, আঠেরোশো টাকা। তো অল রাইডস ইনক্লুডেড ওটাতে, কিন্তু ভিড় ভালোই আছে। তো এই জায়গাটা হচ্ছে plus Vertu, plus Vertu mall. আমরা এসেছি অনেকবার, ওটার ব্লগও হয়তো একবার বানাতে হবে। আর ওয়ালমার্ট আমাদের প্রায় চলে এসছে, হ্যাঁ ওয়ালমার্ট উইকলি ওয়ালমার্ট প্রায় চলে এসছে সামনেই, আর প্রায় তিনশো চারশো মিটার সামনে বোর্ডটাও দেখা যাবে।
দেখলি আমাদের
রাস্তাঘাট অনেক পার্কিং ভর্তি এখানে আজকে স্পেশালি এর জন্য, মেলার জন্য স্পেশালি।
আজকে প্রচুর মেলার জন্য
আর এখানে যে ছোট ছোট ওয়াইল্ড ফুল, যেটা চাঁদনি বলছে চন্দ্রমল্লিকা, করে দেখায়।
চন্দ্রমল্লিকা।
যে শালিক পাখি আমাদের দেশ থেকে এসছে উড়ে মাইগ্রেট হয়ে। Illegal immigrants, illegal immigrants, visa নেই
কে বলছে?
আমি বলছি।
না থাকতেই পারে।
তো আগেরটাতে একটা শালিক ছিল, দুটো শালিক, তো দেখা অবশ্যই ভালো। সো ব্লগে ক্যাপচার করলাম এদিকে রাস্তা, আর আমাদের ডেস্টিনেশন পার্কিং লটের থ্রু দিয়ে চলে এসেছি।
From the right side,
Is on straight side, very very straight.
right.
পার্কিং দিয়ে আমরা ছোট রাস্তা নিয়ে নিয়েছি।
যাচ্ছি যাচ্ছি।
ডিস্টেন্সের জায়গায় ডিসপ্লেসমেন্ট। অঙ্কে সবসময় আমি ভালো। তুই অঙ্কে ভালো ছিলি? এদিকে এদিকে কত অঙ্কে কত পেয়েছিলি বলতো?
না, আটানব্বই, নিরানব্বই, একশো।
বাহ, পাঁচশো পরীক্ষা নাকি? তো কি সুন্দর আমরা হাঁটতে হাঁটতে তিন সাড়ে তিন কিলোমিটার সুন্দর চলে এলাম। আর পিছনে ওয়ালমার্ট, বিয়াভিনিউ মানে ফ্রেঞ্চে welcome.
Welcome.
সেবার ওয়ালমার্টের ভেতরে গিয়ে কেনাকাটা করবো।
Super Marseille. এটা সুপার সেন্টার
রিয়া, রিয়ার মানে নিশ্চয়ই কেকের সেকশনে। হ্যাঁ জানি কেকের সেকশনে, আমি ভাবছিলাম তন্দুরি চিকেন পাওয়া যায়। এগুলো চিকেন স্ট্রিপস আর তন্দুরি চিকেন। এখানে কোরিয়ানটা কত পাওয়া যাচ্ছে?
ফর্টি সেভেন
কথা তিরিশ টাকা।
একটা একটা whole wheat bread.
বা এক Brown bread তিন একশো আশি টাকা করে এক প্যাকেট।
আর আমি তো পাঁচটা ডার্ক চকলেট, ডার্ক একটা মিন্ট, একটা হোয়াইট।
কি চকলেট? একটা ডার্ক, একটা মিন্ট, আচ্ছা তিনটে ডার্ক।